অনুভব লাজুর জন্য পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে কনে দেখা আলো সিরিয়ালের নিউ এপিসোডে। হঠাৎই ছাদে গিয়ে অনুভব লাজুর হাতটা ধরে বলে, আমার প্রতি যদি তোমার ফিলিংস নাই থাকে কেন তুমি আমার জীবনে এলে? এমনটাই বলতে থাকে অনুভব লাজুকে। তখনই লাজু কিছুই বলে না। অনুভব আবারও বলে, কি হচ্ছে তোমার মনের মধ্যে, তুমি এমন করছো কেন? তখনই লাজু বলে, ও তোমার জন্য এত কিছু করছে, আমার না প্রচণ্ড রাগ হচ্ছে, কেন আমি নিজেই জানি না। তখনই অনুভব বলে, এটাকেই বলে ভালোবাসা, কারণ তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, তার জন্যই ও যেটা করছে সেটাতেই তোমার রাগ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি লাজু অনুভবকে ভালোবেসে ফেলেছে? কে কে চাও লাজু অনুভবকে ভালোবাসুক, কমেন্ট করে জানাবে। আর এমন এমন নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।